বন্ধুরা নমস্কার। বিষয় উপকারের ফল। বন্ধুরা, আপনাদের অনেকের হয়তো এই অভিজ্ঞতা আছে যে প্রায় শুনতে হয় যে উপকারের বদলে অপকারই মেলে। যেমন গতকালই এক ভদ্রলোক আমার বাড়িতে এসেছিলেন। ভদ্রলোক কিন্তু সোশ্যাল ওয়ার্ক টোয়ার্ক করেন, কিন্তু ওনার হঠাৎ করে এই হতাশাটা দেখে আমি একটু অবাকই হয়েছিলাম। উনি বললেন, লোকের উপকার করলে সে ভুলে যায় এবং পরিমাণ পরিণামে সম্পর্ক খারাপ হয়ে যায়। তো বন্ধুরা, ওনার এই কথার পরিপ্রেক্ষিতেই আমি বলি যে উনি যেটা বলেছেন একদম সঠিক বলেছেন। সবসময় যে উপকারের প্রত্যুত উপকার পাওয়া যায় এবং সেই ব্যক্তিটির কাছ থেকে, এটা বহু ক্ষেত্রে বিরল। তো তাহলে কি করব? যেখানে উপকার করে নিজে স্যাক্রিফাইস করে শরীর মন দিয়ে অর্থ দিয়ে কারোর উপকার করলাম, বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে, শেষে যখন দেখা গেল তার কাছ থেকে প্রত্যুত প্রত্যুৎপকার পাওয়া তো দূরের কথা, হয়তো কোথাও কখনো কখনো এরকম শত্রুতার পর্যায়ে এসে যায়, তাহলে কি সব কিছু ছেড়ে দেবো? বন্ধুরা, এইখানে আমরা সব থেকে বড় ভুল করি। কিছু মানুষ উপকার না স্বীকার করে তার বিরোধিতা করলো হয়তো, কিংবা হয়তো কোনো কোনো ক্ষেত্রে শত্রুতার পর্যায়ে গিয়ে দাঁড়ালো, এটাকে বিবেচনা করে ভয় করে যদি আমরা এই মহৎ কাজটি থেকে বিরত থাকি না, তাহলে আমরা মস্ত বড় ভুল করব। একটা কথায় বলে না, চোরের উপরে রাগ করে মাটিতে ভাত খাওয়া। এটি যারা বিচক্ষণ মানুষ এটিকে তারা অ্যাকসেপ্ট করেন না, যে কিছু মানুষের জন্য আমি এরকম একটা মহৎ গুণ আমার মধ্যে এসছে, লোকের সেবা করা, উপকার করা মানে লোকের সেবা করা, সেটা থেকে বিরত থাকবো। একটা মানুষ কত ভালো সংস্কারের জন্য এরকম তার মনোভাব হয়, লোকের সাহায্যের জন্য লোকের উপকারের জন্য সে ঝাঁপ দেয়, কত সংস্কার তার জন্য এই মহৎ গুণটি সে লাভ করে। আর এটি থেকে যখন বিরত হয়ে যাবে, তাকে অনেক কিছু খোয়াতে হবে। তাহলে কি সত্যি সত্যি উপকার করে উপকারের প্রতিদান কিছু পাওয়া যায় না? পাওয়া যায় বন্ধুরা, একশো ভাগ পাওয়া যায়। বেশিরভাগ ক্ষেত্রে আপনারা দেখবেন যে যে মানুষটির কাছ থেকে হয়তো উপকার পেলেন না প্রত্যুৎ উপকার হিসেবে, দেখলেন অন্যজনের কাছ থেকে আপনি অযাচিতভাবে নানাভাবে আপনি উপকৃত হয়েছেন। আর বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় পরিচিতির থেকে অপরিচিত মানুষেরাই সাহায্য এবং সহযোগিতার জন্য এগিয়ে আসেন। আসল কথা কি, যে মানুষ অন্যের উপকার করে না উইদাউট এনি রিটার্ন, আমরা প্রত্যুৎপকার আশা করি বলে না মনে ব্যথা পাই, মনোকষ্টে ভুগি এবং এরম চিন্তা ভাবনা করে ফেলি, দূর আর কিছু করবো না কারোর জন্য। কিছু আশা করলেই তার এরকম হতাশা এসে যায়। কিছু আশা না করে চোখ বন্ধ করে শত্রু মিত্র ভুলে গিয়ে প্রয়োজনে যদি তার পাশে দাঁড়ানো যায়, তার সেবা করা যায়, এটি কখনো বৃথা হয় না, এটা সঞ্চিত হয় এবং প্রয়োজন মতো না সুদে মূলে এটি ফেরত পাওয়া যায়। নাই বা পেলাম যার উপকার করেছি তার কাছ থেকে, কিন্তু বহু মানুষের কাছ থেকে, অজানা মানুষের কাছ থেকে, অজানা জায়গায় এটা পাওয়া যায়। এটি বহু মানুষ জীবনে উপলব্ধি করে দেখেছেন। কিন্তু সে যদি এই কাজটি থেকে বিরত হতো না, তাহলে আর পেত না। উপকারীর উপকার কখনো বৃথা যায় না। এটা কিউমুলেটিভ হারে না, এটি সঞ্চয় হতে থাকে এবং ঠিক প্রয়োজন মতো সে ফিরে পায়। এই জন্য খবরদার কয়েকটি মানুষের আচরণ দেখে তার কত উপকার করলাম, দেখো আমার তো কিছু করলোই না, উল্টো আমার পেছনে পড়ে গেল, এটিকে উপেক্ষা করতে হয়। বরং সেই মানুষ যদি আবারও আসে, তাকে আবারও কোনো কিছুর আশা না করে ধরে নিতে হবে, হ্যাঁ সে তো স্বীকার করবেই না, শত্রুতাই করবে, তাকে সাহায্য করতে হয়। এটি কিন্তু একদিন না একদিন সে বুঝবেই বুঝবে। এটা তার উপরে ছেড়ে দিন।
আমাদের এই নিঃস্বার্থ উপকার এ কখনো বৃথা যায় না, যাবে না, হতেই পারে না। এই জন্য এই মহৎ গুণটি যার মধ্যে এসছে সেটিকে লালন পালন করে আরো পরিপুষ্ট করে তুলতে হয়। নমস্কার বন্ধুরা।